মিনি বান্দরবনের পথে। কক্সবাজার থেকে মেরিন ড্রাইভ হয়ে মিনি বান্দরবন যেটাকে বলে, তো আমি যাচ্ছি মিনি বান্দরবনে। একটা সিএনজি ভাড়া করলাম, সিএনজি ভাড়া করে মিনি বান্দরবনের পথে রওনা দিছি। যাওয়ার পথে আঁকাবাঁকা রোড এবং বান্দরবনের মতো কিছু পাহাড় আছে, জঙ্গল আছে। তো এই পথ ধরে আস্তে আস্তে যাইতেছি। তো সামনে একটা দুটো ব্রিজ আছে, কিছু বাইকাররা আমার গাড়ি দেখে দাঁড়াইছিল, পরবর্তীতে তারা ওইখানে দাঁড়ায় রয়েছে, আমি আমার মতো যাইতেছি। যদিও এই এলাকা ভয়ানক না, অনেক টুরিস্ট আসে এলাকায়। এইখানের যানবাহনগুলো অনেক রাফ চালায়। দেখেন কিভাবে বাস নিয়ে অটোতে যাইতেছে, প্রত্যেকটা গাড়ি আরেকটা গাড়ির ঘেঁষে ঘেঁষে যায়, চলাফেরা করে। এখানে অনেক চাঁদের গাড়িও চলাফেরা করে, অটো চলে, সিএনজি চলে। তো আমি আসছি মূলত সিএনজি নিয়ে। সিএনজিতে এখানে চলাফেরা অনেক সহজ এবং লোক সংখ্যা কম হইলে সিএনজিতে চলাফেরা করা যায়। একজন, দুইজন, তিনজন, চারজন পর্যন্ত সিএনজিতে চলাফেরা করতে পারবেন। তো আমি চলে আসছি মিনি বান্দরবনে। সকলে ভালো থাকবেন এই কামনা করি।